আসসালামু আলাইকুম। আবার একটি ভিডিও নিয়ে এলাম আপনার কাছে। এই দেখেন নোয়াপাড়া চা বাগান, এত সুন্দর একটি জায়গা যার তুলনা করা যায় না। জায়গাটা অনেক সুন্দর, এটা অনেক ভিতরে। দেখেন, এটা হচ্ছে রাস্তা এবং এ পাশেও রয়েছে চা বাগান। আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর জায়গা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ শুকর যে আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে অনেক কিছু সৃষ্টি করেছেন যা আমরা এগুলা জানি না। আল্লাহ তাআলার নিয়ামত গুণে এবং ঘুরে এগুলো শেষ করা যাবে না। এত সুন্দর সুন্দর নিয়ামত আল্লাহ পাকের। আর এখান থেকেই এগুলো দেখেই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো। কেননা আল্লাহ তাআলা বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কোনো মানুষ যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামতকে বাড়িয়ে দেই, এবং কোনো মানুষ যদি আল্লাহ তাআলার নিয়ামতের অস্বীকার করে, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নিই এবং ইন্না আযাবি লাশাদীদ, কঠিন আযাবের মধ্যে তাকে গ্রেফতার করি, অর্থাৎ পাকড়াও করি। তাই আল্লাহ তাআলা এই নিয়ামত, সুন্দর সুন্দর নিয়ামত দেখে সবাই শুকরিয়া আদায় করেন।